তবে আপনারা অনেক মুরব্বী মানুষ, অনেক পুরুষ মহিলা বসে আছে, যারা বসে আছেন একটু কষ্ট করে বসেন। আমি বর্ধমান থেকে এসেছি, আপনাদের জন্য তিনটে ওষুধ নিয়ে এসেছি। কটা? কটা? তিনটে ওষুধ। এক নম্বর, যে সমস্ত মায়েদের হাঁটুতে যন্ত্রণা হয়, কোমরে যন্ত্রণা হয়, আব্বা হয় কি হয় না, একটু ধৈর্য ধরেন, শেষের বেলা একটু মনে করে দিয়েন হাজরাত, আমি ওষুধটা দেবো, এক পয়সা লাগবে না। আর একটা ওষুধ আছে, দশ বছর পনেরো বছর হলো অনেক বোন অনেক মায়েদের বাচ্চা হয়নি না, বাচ্চা হচ্ছে না, মহা ঔষধ, তিন মাস খাবে, তিন মাস, এক পয়সা লাগবে না, তিন মাস খাবে, তিন মাস, আল্লাহর কসম বাচ্চা হবেই হবে, বাচ্চা হবেই হবে। জোরে বলো সুবহানাল্লাহ, কটা হলো?
সুবহানাল্লাহ।
কটা? দুটো। আর একটা ওষুধ যুবকদেরকে দেবো, ওটা এখন নয়, শেষের বেলাতেই বলবো। এ বাবাজিরা আমার, এবার ওষুধটা দিয়ে দেবো। এ আব্বা, যাদের কোমরে যন্ত্রণা হয়, যাদের কোমরে হাঁটুতে যন্ত্রণা হয়, আমার দিকে তাকান, কার কার হয় এখানে হাত তুলে দেখান তো, কার কার? আব্বার হয়? নেবে তো? আর কাউরি হয় হাঁটুতে কোমরে? আর কাউরি হয়? দুজন। আর কাউরির হয়? বলো না, আমার কতগুলো ওষুধ আছে, সবাই চাইলে তো পাবে না। কার কার হয়? মাশাআল্লাহ, বসেন, এইদিকে তাকান। নবীর বেটি আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুব কষ্ট হতো শরীরে, যন্ত্রণা হতো। আল্লাহর নবীর সম্মুখে আল্লাহর নবীর ঘরে গেছেন। মা ফাতেমা যাওয়ার পরে নবীকে বলেন, আব্বা, যাতাই করে আটা কুয়া থেকে পানি তুলতে হয়, রান্না করতে হয়, কাপড় জামা সাফ সাফাই করে স্বামীর সেবা করা লাগে। আব্বা এত কাজ করতে হয়, শরীরে বড় যন্ত্রণা হয়, কোমরে বড় যন্ত্রণা হয়। আব্বা শুনলাম নাকি তোমার কাছে বিদেশ থেকে কিছু দাসী বাঁধি এসেছে, আমাকে কি একটা দাসী দেয়া যায় না? আল্লাহর নবী বলেন, বেটি ফাতেমা, বাঁধি না, দাসীও না রে মা, তোমাকে একটা ঔষধ দিচ্ছি, এই ঔষধটা মনে রেখে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু ওষুধও খান, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিও খান, নবীর দেওয়া ঔষধের চাইতে বড় ওষুধ কি আর হতে পারে?
আল্লাহর নবী ওষুধ দিচ্ছেন, বেটি ফাতেমা শোনো, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়তেছো, ওই পাঁচ ওয়াক্ত নামাজ বাদ বাদ যাই নামাজে বসে মোসাল্লায় বসে তেত্রিশ বার বলবে সুবহানাল্লাহ, তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার বলবে আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার নিয়মিত আমলটা করে যাবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে শরীরে ফুঁক দেবে। একটানা চল্লিশ দিন করতে থাকো, চল্লিশ দিন পরে বলিও হ্যাঁ হ্যাঁ আল্লাহর নবী বলেছেন এই তসবিটা এত ফজিলতপূর্ণ, নিয়মিত কোনো বান্দা বান্দি যদি করে, হ্যাঁ তার শরীরে কোনো ব্যথা যন্ত্রণা থাকবে না। অনেক মানুষ বলে অনেক খাটি, অনেক মেহনত করি, কিন্তু টাকা জমাতে পারি না, ইনকাম করি অনেক কিন্তু উন্নতি হয় না। ভয় বটে কি না? এ যাদের সংসারে উন্নতি নাই, এ মায়েরা, আমার যুবক ভাইয়েরা, অনেক মেহনত করো, উন্নতি হচ্ছে না, ঘরে বরকত পাচ্ছ না, তোমাকে উপদেশ দিয়ে যায়, তুমি হারামের কারবার করবে না, মানে লটারি কাটবে না, জুয়ার আসরে যেন বসবে না, কাল থেকে নামাজ পড়বে, আর চলাফেরা উঠা বসাতে সব সময় একটা দোয়া গুনগুন করে বলবে, ঋণ অনেক হয়ে গেছে, রেহাই পেয়ে যাবে, অনেক অভাবে পড়ে গেছো, আল্লাহ উন্নতি দিয়ে দেবে। এই দোয়া বড় ফজিলতপূর্ণ দোয়া। অনেক ওয়াজ শোনা হয়ে গেছে, এবার একটু মেহনত করা লাগবে। উন্নতি যদি সংসারে করতে চাও, পকেটে যদি সব সময় টাকা রাখতে চাও, আল্লাহ পাক বরকতে মালামাল করে দেবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবে, সংসারে সচ্ছলতা ফিরে আসবে। এই দোয়াটা সব সময় চলবে, এই দোয়া পড়বে, বসবে, এই দোয়া পড়বে, কাজ করছো এই দোয়াটা পড়ে যাবে, শুয়ে রয়েছো গুনগুন করে দোয়া পড়ে যাবে, যখনই মনে আসবে দোয়াটা গুনগুন করে পড়বে। এই দোয়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মনে থাকবে নাকি? মনে থাকবে না? রেকর্ড করে নেন, রেকর্ড করে নেন। আবার একবার বলি, এ দেখুন ইউটিউবাররা সব জলসা আপলোড করছে, কাল না হয় পরশু। এই ইউটিউবাররা, এই গ্রামের নাম একটু রেখো, জমক গ্রামে অমক হুজুরের জলসা, হ্যাঁ না, তেতুলিয়া গ্রামের জলসা বলে তোমরা ভিডিও আপলোড দিও। যাদের সংসারে উন্নতি হয় না, এই দোয়া যেন সবাই জানতে পেরে আমল করে, আমল করলে লাভ পেয়ে যাবে। এই লাভবান দোয়া আবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হবে ইনশাআল্লাহ। তৃতীয় আর একটা দোয়া দিয়েও বলেছিলাম, যদি কারো পাঁচ বছর দশ বছর ধরে বাচ্চা হয় নাই, এরকম মানুষ আছে না নাই? এখানে যদি কেউ ভাই থাকে হাত তোলেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। লজ্জা করবেন না, রোগ থাকলে লজ্জা করবেন না। কেউ আছেন? কেউ আছেন? কে? আপনার ছেলে আছে, বাচ্চা হয়নি? আর যদি কেউ থাকে, কাগজ, এই দেখো কাগজপুরের মানুষ, আহা, কাগজপুরের লোক খুব ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে, বারবার ফোন করে, প্রতি বছর চাই, কিন্তু ডেট ওরা পায় না। হ্যাঁ গো, হ্যাঁ ডেট পাই না। সেই পাঁচ বছর আগে এসেছিলাম, প্রায় বছরই ফোন করে, হুজুর হবে না, মানে হলো না। সেই রোজার আগের দিন পর্যন্ত ডায়েরি বন্ধ হয়ে গেছে, আর ডেট নেওয়া সম্ভব নয়। রোজা এখন চার মাস পর বাকি, কথা বুঝতে পারছেন? রোজার আগের দিন পর্যন্ত ডায়েরি এরকম মুড়িয়ে দেওয়া হয়েছে, ডেট নতুন করে নেওয়া। বাবাজির আমার, এই মালটাকে দেখতে পাতলা পড়া লাগে, একটা কারণ কি জানেন? আল্লাহ পাক দিয়েছেন, কোনো ব্যক্তির কাছে জোরপূর্বক কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দাবি করে না, আর যেটা বলে বান্দা হক সত্য কথা বলে যায়। কিছু মানুষের জ্বলন হয়, আর কিছু মানুষ যারা হক পথে আছে মমিন, অন্তরটা খুশি হয়ে যায়, বেটা মায়ের লাল হক কথা বলে গেল। হে বাবা, যদি কোনো বোন যদি কোনো মা আছে বাচ্চা হয় নাই, এক হাজার টাকার নিয়ত করবেন, দিয়ে এই আমলটা করিয়েন। এই স্বামী কিংবা স্ত্রী দুজনেই চেষ্টা করিও নামাজ ধরার, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া রাস্তা নাই। যারা নামাজ নাই তার ঈমান নাই। আমি একটু তাবিজ কবজ করি, ওষুধ পানি দিই তো। এটা হিন্দুদের এসছে মহিলা, বারো বছর বাচ্চা হয়নি, শুনেছে যে কাজ হচ্ছে খুব, তো হিন্দু এতটা সিঁদুর দিয়ে এসে দিয়ে ছুটে এসে পা ধরেছে, বাবা একটা বাচ্চা দাও বাবা। তাহলে বাচ্চা কি আমার জমানো আছে নাকি তোকে ঢেলে দেবো? তো বলছে, বাবা একটা বাচ্চা দাও বাবা। আর আমার গুনে গুনে কটা বাচ্চা, তোকে বাচ্চা দিয়ে দেবো কি করে হয়? বলছে, না আমাকে এমন বাচ্চা দাও যেন পেটে ধরতে পারি। আর আমার কাছে বাচ্চা নাই, বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ। ডাকবো কাকে? আল্লাহকে। পীরের মাজারে গিয়ে ডাইরেক্ট বাচ্চা চেয়েও না, নাই নাই। তার ওসিলা দিয়ে মালিকের দরবারে চাও, মালিকের দয়া হলে পাবে। চাওয়ার মতো চাও, তুমি চাইতে জানো না, তাও তুমি পাও না। তোমার চাওয়া যদি সুন্দর হতো মালিক দিতে দেরি করতো। তাই তো কবি বলেন, কাউরে দিলা দশটি সন্তান, জায়গা সম্পদ নাই, আরে কাউরে দিলা কোটি টাকা, একটি সন্তান নাই। জায়গা জমি টাকা করি দিলা বেশি করে, আর মরার পরে কাঁধে করে কবরে কে নামাইবে তারে? কে? আল্লাহর লীলা খেলা বোঝা বড় কঠিন। আব্বা, যদি কোনো ভাই বোনের বাচ্চা না হয়ে থাকে, এক হাজার টাকা ওয়াদা করবেন, দিয়ে আমলটা শুরু করবেন। কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজরে কিংবা ঈশা একবার সারাদিনে একটা টাইম বেঁধে নিও। যাই নামাজ বিছিয়ে নামাজ বাদ, ঈশা বাদ। প্রথম সূরা ফাতিহা তিনবার রেকর্ড করে নাও। এই রেকর্ড চলছে না? প্রথম সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এবং চল্লিশ বার এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সলিহিন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সলিহিন। কতবার? চল্লিশ বার। শেষে তিনবার দরুদ পড়বে। দরুদটা পড়ে আল্লাহর দরবার হাতটা তুলে বলবে, মালিক তুমি তো সব পারো, রাজাকে ভিখারি বানাতে পারো, ভিখারিকে রাজা বানাতে পারো, মাজার পেটে সন্তান দিতে পারো, আবার সন্তানওয়ালাকে নিঃসন্তান বানিয়ে দিতেও পারো। আল্লাহ তুমি কি পারো না তোমার মতো এই নাচিজ গোলামকে একটি বাচ্চা দিতে, নেক সন্তান দিতে? মালিকের দরবারে চেয়ে কেঁদে কেঁদে বলো, আল্লাহ বলছে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো ইনশাল্লাহ। হবে ইনশাল্লাহ। তবে আমার ফোনে যোগাযোগ করবেন। এর সাথে একটা ছোট্ট মেডিসিন আছে, যেটা সকালে সূর্য ওঠার আগে খালি পেটে খেতে হয়। এই ওষুধটা মাইকে বলা যাবে না, এটা গোপনে বলবো, না হলে তো আপনি আর আমাকে খোঁজ করবেন না। এ বাবা, আমার শিক্ষিত মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, কোরআন শেখো, ছেলেকে কোরআন শেখাও, আলেম ওলামাদের ইজ্জত দাও। আমার মায়েরা, আমার বোনেরা, নামাজ পড়ার চেষ্টা করো। শুধু মসজিদ চকচকে করলে হবে না, নিজেদের অন্তরগুলোকে ঝকঝকে করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলা তৌফিক দান করে।